অবশেষে আমি বলছিলাম, বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে হেরে যায়, তাহলে আমি আমার মাথা নেড়া করব। এই যে চ্যালেঞ্জ রাখলাম, আমি এক বাপের ছেলে, আমি বাংলাদেশের ছেলে, আমি এক জমানের মানুষ। আমি বলছিলাম, বাংলাদেশ যদি হেরে যায়, তাহলে আমি আমার মাথা নেড়া করব। আমি আমার বাংলাদেশকে অনেক বিশ্বাস করতাম, আমি আমার বাংলাদেশকে অনেক ভালোবাসি এবং বাংলাদেশের ক্রিকেটারদের উপর আমার অনেক বিশ্বাস ছিল যে তারা পাকিস্তানের মাঠে পাকিস্তানকে হারিয়ে আসছে, তারা ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে হারাবে। এটা আমি চ্যালেঞ্জ নিয়ে নিছিলাম। এমন চ্যালেঞ্জই আমি নিছিলাম, চ্যালেঞ্জ নিতে গিয়া আমার মুখ থেকে একটা কথা বের হয়ে গেছিল যে বাংলাদেশ যদি ইন্ডিয়াকে হারাতে পারে, আমি মানে ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারায়, আমি আমার মাথা নেড়া করবো। মানে বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে হেরে যায়, আমি আমার মাথা নেড়া করবো। তো ভাই, বাংলাদেশের উপর বিশ্বাস করে আমি ধরা খাইছি। আমি আর কোনোদিন বাংলাদেশের উপর বিশ্বাস করব না, বাংলাদেশের ক্রিকেটারদের উপর আমি আর কোনোদিন বিশ্বাস করব না। তাদের উপর বিশ্বাস করতে গিয়ে এখন আমার মাথা নেড়া করা লাগতেছে, তাহলে মানুষ আমার খারাপ বলবে, কারণ আমি চ্যালেঞ্জ করছি, আমার চ্যালেঞ্জ এখন রাখতে হইতেছে। তো ভাই, আর কোনো কথা না। নাপিত সাহেব, তুমি আমার মাথা নেড়া করো, আমি আমার চ্যালেঞ্জ দিছিলাম, আমি এক বাপের ছেলে, আমি আমার চ্যালেঞ্জ রাখবো। আমার মাথায় একদম নেড়া করে দাও, বেল করে দাও, বেল একদম। আমার কি জনি সিং এর মতন লাগতেছে? আমার মাথা তো একদম, আয় হায়, মাথা তো একদম পাতলা হয়ে গেছে। আর বাংলাদেশ সাপোর্ট করতাম না, আর বাংলাদেশ কোনোদিন সাপোর্ট করতাম না। আমি আর কোনোদিন, কোনোদিন বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে গলাবাজি করতাম না। আমি আর কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে কথা কইতাম না। আমি আর কোনোদিন কইতাম না যে ইন্ডিয়া খারাপ খেলে, ইন্ডিয়া কোনো সময় বাংলাদেশের সাথে পারবে না। আমি আর কোনোদিন কইতাম না। আমি এই কানো ধরছি, আমি এই কানো ধরছি, আর কোনোদিন মানে ইন্ডিয়ার বিপক্ষে কথা কইতাম না, আর কোনোদিন গলাবাজি করতাম না। আমি জানি ইন্ডিয়া অনেক শক্তিশালী দল, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ আরো সাত জনম, সাতবার জন্ম নিলেও বাংলাদেশ ইন্ডিয়ার সাথে জিততে পারবে না। আমি জানি, আমি জানি ইন্ডিয়া অনেক শক্তিশালী দল, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কোনোদিন জিততে পারবে না, বাংলাদেশের এই ধরনের কলিজা নাই। মোবাইলটা একটু বন্ধ করো ভাই। আমি আসলে দেখেন, বাংলাদেশের উপর বিশ্বাস করে আমার মাথার চুলগুলা গেল, বাংলাদেশের উপর বিশ্বাস করে আমার সব চুল গেল, মাথা শেষ পর্যন্ত নেড়াই করা লাগলো। আমি চ্যালেঞ্জ দিছিলাম যে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে, যদি না হারাতে পারে আমি আমার মাথা নেড়া করব। শেষ পর্যন্ত আমার এই পরিণতি। বাংলাদেশ, তোমাদের ক্রিকেট এত বাজে খেলো তোমরা, তোমাদের এত মাগরামি, এত ফাজলামি ক্রিকেট তোমরা বাংলাদেশের মানুষরা খেলো। তোমাদের খেলার জন্য দেখো আমার এত সুন্দর শখের চুল আমি সবগুলা কাইটে ফেলতেছি। আমি চ্যালেঞ্জ দিছিলাম বাংলাদেশ হেরে গেলে মাথা নেড়া করব।
কি আর করবো, এখন মাথা নেড়া করাই লাগতেছে, আমার কিচ্ছু করার না ভাই। তুমি আমার মাথা একদম নেড়া করে দাও। আমি চ্যালেঞ্জ দিছিলাম, আমি আর কোনো, এই যে কানা ধরছি ভাই, আমি কানা ধরছি, এই যে কানা ধরছি, কানা ধরে উঠবস করতাছি, উঠবস করতাছি, আর কোনোদিন ইন্ডিয়ার বিপক্ষে কথা বলবো না, আর কোনোদিন বাংলাদেশকে নিয়ে গলাবাজি করবো না, কারণ বাংলাদেশ গোলাবাজি করার মতো কোনো দলই না। বাংলাদেশের এই ধরনের সাধ্য নাই যে তারা ইন্ডিয়াকে হারাতে পারে। আর আমি কার পক্ষে কথা বলছিলাম? বাংলাদেশকে নিয়ে গলাবাজি করছিলাম, কইরা আমি মুখ দিয়ে কথা বার করছিলাম বাংলাদেশ। আয় হায়, আয় হায় রে, আমার মাথা, এত সুন্দর শখের চুল সব গেল।
নাই, নাই।
ভাই, এখন কি করবা? মানে নেড়া করে ফেলাইবা?
নেড়া এখনো হয় না, এখন হবে।
মানে এতক্ষণ নেড়া হয় নাই?
না।
মানে তুমি কি বেল করবা? আয় হায় রে,
এটাই আসল নেড়া, এতক্ষণ নেড়া হয় নাই।
বাংলাদেশের উপর বিশ্বাস করিয়া আমার সব শেষ। আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখতাম না, আর কোনোদিন বাংলাদেশকে সাপোর্ট করতাম না, আর কোনোদিন বাংলাদেশকে সাপোর্ট করতাম না ভাই। বাংলাদেশকে সাপোর্ট করছিলাম, বিনিময়ে কি পাইলাম? বেল মাথা পাইলাম, বেল মাথা।
বেল মাথাই।
হ্যাঁ, তুমিও কওনি বেল মাথা? হ্যাঁ?
সাপোর্ট করা যায়?
হ্যাঁ ভাই, আমি নাফিদ ভাই, আমি তোমারে সইয়া কইতাছি, আমি আর কোনো সময় এই ইন্ডিয়ার বিপক্ষে কথা কইতাম না, কোনো সময় ইন্ডিয়ার সাথে মানে গলাবাজি করতাম না। নাফিদ সাহেব, তুমি তো জানো না বাংলাদেশ এত খারাপ খেলে রে ভাই, বাংলাদেশের জন্য আজকে আমার এই অবস্থা। ভাই, ইন্ডিয়ার দর্শকদের উদ্দেশ্যে কথা বলতেছি, ভিডিওটা কেউ শেয়ার দিয়েন না ভাই, শেয়ার দিলে আমার মান সম্মান যাইবো, আপনারা শেয়ার দিয়েন না, ভিডিওটা শেয়ার দিয়েন না আপনারা কেউ। আপনারা যদি ভিডিওটা শেয়ার দেন, তো ইন্ডিয়ার সব দেইখা ফালাইবো, সব মানুষ দেইখা ফালাইবো। যারা আমার ভক্ত আছেন তারাই দেখবেন, আর শেয়ার দিবেন না প্লিজ। যদি আপনারা অতিরিক্ত শেয়ার দেন, তাহলে পুরা ইন্ডিয়া বাংলাদেশের মানুষ দেখবো, আমার মান সম্মান যাইবো। আমি ভাই আসলে দেখেন, সবচেয়ে আমার আসল মান সম্মান গেল না যদি আমি মাথা না নেড়া করতাম। আমি যদি মাথাটা নেড়াটা না করতাম, তাহলে আমার মান সম্মানটা বেশি যাইতো। কারণ মানুষে বলতো যে শালা মুখ দিয়ে কথা বলছে না পুটকি দিয়ে কথা বলছে, তার কথা কাজের মিল নাই। তা আমি তো ভাই এক বাপের জন্মা, আমি বলছিলাম যে আমি বাংলাদেশ হেরে গেলে আমি মাথা নেড়া করবো। আমি ভাবছিলাম, আরে বাংলাদেশ তো হারবো না, বাংলাদেশ তো অনেক শক্তিশালী দল, বাংলাদেশ কোনো সময় হারতো না, বাংলাদেশ অনেক শক্তিশালী দল। তাও আমার মাথাও নেড়া করা লাগতো না, এই জন্য আমি মুখ দিয়ে বলে ফেলাইছিলাম। ভাবছিলাম পাকিস্তানকে হারাই আসছে, ইন্ডিয়ারে তো হারাইবই। ইন্ডিয়া হচ্ছে সব দেশের বাপ, ইন্ডিয়া হচ্ছে সব দেশের বাপ। ইন্ডিয়াকে, তুমি একটু এদিকে আসো, আমি একটু বলি, ইন্ডিয়াকে কেউ হারাইতে পারে না। আমি হুদাই চ্যালেঞ্জ দিছিলাম ইন্ডিয়ার সাথে, এখন চ্যালেঞ্জ নিয়ে আমার মাথাটা নেড়া কইলো ভাই, একদম পুরাটা, পুরাটা করো, পুরাটা করো, সবাই পুরাটা করো, মানুষ দেখুক যে আসলে আমি কথা দিয়া কথা রাখছি। কি দাদারা, অনেকে আনফলো করে দিছিলা যে আমি কথা দিয়া কথা রাখি না, অনেকে রাগ করছিলা যে ইমন দাদা তোমার কথা কাজে ঠিক নাই, তুমি বাটপার। কি দাদা, কথার কাজে ঠিক আছে এখন? আমি বলছিলাম না মাথা নেড়া করবই ভাই, যে বাংলাদেশকে বিশ্বাস করছি, এই বাংলাদেশে আমার মাথা নেড়া করছে, এই বাংলাদেশের সাথে আমি আর নাই ভাই। আমি বাংলাদেশ ক্রিকেটকে আর সাপোর্ট করবো না। এত খারাপ খেলে মুশফিক, লিটন, আহারে।
আমি কারে বিশ্বাস করলাম? বাংলাদেশকে? তারা আমার মাথাটা শেষ পর্যন্ত নেড়া করে দিল ভাই। এর থেকে বড় ভাই, ব্লেড কয়টা চেঞ্জ করতেছে একটার পর একটা।
ভাই, মাথার চুলগুলা অনেক শক্ত।
অনেক শক্ত চুল আমার। এত দামি চুল কাটতে কি তোমার একটা বার বিবেকে বাঁধলো না?
একটা চুলের মধ্যে একটা কমেন্ট।
করতে তো হইবা। কথা দিছো না?
ভাই, আমার মনে হয় মানুষ আমার চুলের থেকেও বেশি শেয়ার করবে। আমার যতটা চুল আছে মাথার থেকে বেশি শেয়ার করবে মানুষ। আমার মাথার মধ্যে যতটা চুল আছে এর থেকে বেশি মানুষ কমেন্ট করবে। দেখো, দেখো, ইন্ডিয়ার এরা পুরা পাগল, পুরা পাগলা। ওরা আমার ভিডিওটা আজকে যা করবো দেখো। পারলাম না, ভাবছিলাম বাংলাদেশ জিতবো, আমার মাথা নেড়া করা লাগতো না, কিন্তু শেষ পর্যন্ত আমার মাথাটা নেড়া করুনি লাগলো ভাই। মাথা নেড়া কি এখনো শেষ হয় না? ঠিক আছে রে ভাই, সুন্দর করে মন দিয়া করো। বাবা সাকিব, তোমার ক্রিকেট খেলার দরকার নাই বাবা, তুমি অবসর নেও। তোমার জন্য আজকে আমার এই অবস্থা। বাবা লিটন, সুইপ খেলবা না? সুইপ, সুইপ খেলে আমারে ডুবাই দিছো। আর বাবা সুইপ খেলো না। বাবা শান্ত, এক ম্যাচ ভালা খেলে, পাঁচ ম্যাচ নাই। মুমিনুল, এরপরে সাদমান, জাকির, বাংলাদেশের অল ক্রিকেটার, যে বালা ক্রিকেট তোমরা খেলো, মানে আমরারে বেইজ্জত করো ভাই, তোমরা বেইজ্জত করো, বুঝছো? তোমাদের সাথে চ্যালেঞ্জ কইরা আনা বাংলাদেশের মানুষদের মাথা নেড়া হইছে। আর এই মোটা বিজয়, মোটা বিজয়, তুই বলছিলে যে আমি মাথা নেড়া করবো কিনা, আমারে অনেক চাপ দিছে। এই মোটা বিজয় আমার ইন্ডিয়ার থেকে অনেক প্রেশার দিছে, শুধু কথায় কথায় বলে, "শালা মাথা নেড়া কর, মাথা নেড়া কর, মাথা নেড়া কর।" আজকে মোটা বিজয় আমি মাথা নেড়া করছি তোর জন্য, তোর কারণে অতিষ্ঠ হয়ে আমি মাথা নেড়া করা লাগছে। আমি ভাবছিলাম মাথা নেড়া করতাম না, বাদ দিলাইমু। তো তুই আমার মাথা নেড়া ভিডিওটা এমন পরিমাণ রোস্ট করে ভাইরাল করছত, এখন আমার মাথাটা নেড়া করেই লাগলো। মোটা বিজয়, তোরা আমি কোনোদিন মাফ করতাম না। মটকা বিজয়, তোরা আমি কোনোদিন মাফ করতাম না। বিজয় ব্রো, বিজয় ভাই, তোমারে বুঝাইমু আমি, চিন্তা করো না। তুমি শিক্ষা পাইবাই, তুমিও বাবা কেজে তাইবাই। তুমি আমারে চাপ দিছো, পুরা ইন্ডিয়াতে ভাইরাল করছো আমি মাথা নেড়ার ভিডিওটা। ভাইরাল না করতা, তাহলে আমার মাথা নেড়াটা করা লাগলো না। তোমার শাস্তি তুমি অবশ্যই পাবে, বুঝছো? মাথা নেড়া করছো না আমার। আর ইন্ডিয়ার ক্রিকেট টিম আসলে অনেক শক্তিশালী টিম ভাই। ইন্ডিয়ারে নিয়া কোনোদিন আর কথা কইতাম না। ইন্ডিয়া বাবা রে বাবা, ইন্ডিয়ার মতো শক্তিশালী মানে দেশ মনে হয় আর শক্তিশালী দল, শক্তিশালী দেশ মনে হয় আর বিশ্বে নাই। ইন্ডিয়ার সাথে আর পাঙ্গা নিতাম না ভাই। তোমরা যারা যারা ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেও, ইন্ডিয়ান ক্রিকেটার যারা যারা আছো, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেও, ইন্ডিয়ার সাথে চাপা বাইরা গলাবাজি করো ভাই, বাদ দেও। ইন্ডিয়ার সাথে চাপা বাইরা না, বলো না, সেভেন সিস্টার দখল করবা, সারা ইন্ডিয়ার মাঝখানে তোমাদের বা আমাদের বাংলাদেশটা এতটুক, মানে এতটুক বাংলাদেশকে আর সেভেন সিস্টার দখল করতে পারবো? তা দয়া করে আর এসব গলাবাজি কথা বইলো না। আমরা ইন্ডিয়ার কাছে সারেন্ডার। আমরা ক্রিকেটও পারি না, অর্থনীতিতেও পারি না, কোনো কাজে আমরা ইন্ডিয়ার সাথে পারি না। তো দয়া করে ইন্ডিয়ার সাথে আর কোনো গলাবাজি করবো না। ভাই, তুমি এটা কিতা করতেছো? খাইলে লিতেছো নি?
ভাই, জীবন নষ্ট।
তুমি তোমার জীবনে এরকম স্পেশাল কারো মাথা নেড়া করছো?
না, আমি অনেক শক্ত।
মানে আমার মতন ইউটিউব সেলিব্রিটির মাথাকে এই প্রথম তুমি নেড়া করতেছো? তার মানে তুমি কতটা ডেডিকেশন নিয়ে কাজ করতেছো। সুন্দর করে কাজটা করো ভাই।
খুব কেয়ারফুল ভাবে করতেছো কাজটা।
মাথাটা নেড়া করা লাগলো রে ভাই রে, এটা ক্যাপ টেপ দে। এ না।
ক্যাপ কেরে? মানষে দেখতইব।
এটা ক্যাপ দে রে ভাই, মাথা তো লুকে লুকে আটন লাগবো কদিন।
তুমি চ্যালেঞ্জ করো কেরে, মানষে দেখতইব।
অবশেষে আমি আর কি বলবো দাদা?
কি বলবো কি হয়ে গেল? তোমার ডায়লগটা দাও না ভাইয়া।
অবশেষে আমি আর কোনোদিন ইন্ডিয়ার পক্ষে, ইন্ডিয়ার বিপক্ষে কথা বলবো না। অবশেষে কি বলবো দাদা, ইন্ডিয়াকে বিশ্বাস করে আমি জুতার বাড়ি, বাংলাদেশকে বিশ্বাস করে আমি জুতার বাড়ি খাইছি।
কি হয়ে গেল দাদা?
তোরা আমার মাথা নেড়া করতে বাধ্য করছো। তোরা আমার আইতে উঠতে বইতে ঘুমাইতে দেস না করো। খালি কয় মাথা নেড়া করো, চ্যালেঞ্জ করছো, চ্যালেঞ্জ করছো, মাথা নেড়া করো। না, আমার মাথা নেড়া করা লাগলো।
ডায়মন্ড।
তবে এই বাংলাদেশ টিমটা আমি কোনোদিন ক্ষমা করতাম না। এই বাংলাদেশ টিমের জন্য আমার মাথার চুলগুলা গেছে। পাকিস্তানের সাথে 100-র 100% খেলে, আর ইন্ডিয়ার সাথে আইসা গুল্লা মারে, গুল্লা, গুল্লা। পাকিস্তানের সাথে আইসা ও ডাবল হান্ড্রেড, 150, 200, কি ইনিংস একজনের, বাবা রে। আর ইন্ডিয়ার সামনে আইসা 10, 20, 50, 0, 1, 7। ইন্ডিয়ার সামনে আইসা লেদাই দেন। ইন্ডিয়ার সামনে আইসা মানে বাঙালি লেদাই দেয়। আর আমি এমন একটা দলের বিরুদ্ধে গিয়া ও মাথা নেড়া করার কথা কইছি, যে দলের সাথে বাংলাদেশ পাত্তাই পাইছে না। শেষ, আমার সব শেষ। খাইতানি আর খাটা, খাইতানি আর খিচুড়ি, খেলতানি আর ইন্ডিয়ার বিপক্ষে।
শেষ।
শেষ দাদা। ওকে।
মানে কি করছো তুমি?
শেষ। একবার নেড়া করে দিছি, টাকলা মুরাদ।
ইয়ালার ভাই।
টাকলা মুরাদ।
ও ভাই রে, আমার মাথার তি কুস্তা নাই।
ওই যে আরো।
তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো ভাই। তোমার তো ভালোই লাগে।
সেই লাগে।
সেই লাগে না?
সেই লাগে।
অনেক সুন্দর।
তোমরা আমার সাথে মজা করতেছো? মাথা দিয়ে একদম নেড়া হয়ে গেছে।
মুছটা কি বাড়ি দেওয়া লাগবে হালকা?
দেও কোনো কিছু তাহলে ঠিক করে দেও, কটা দিন লুকে সুকে থাকি।
লুকায় করে থাকতে তুমি চুরি করছো নি?
না, চুরি করছি না, আমি চ্যালেঞ্জ করছিলাম, আমি চ্যালেঞ্জ রাখছি ভাই, আমি কোনো খারাপ কাজ করি নাই।
সাহসী।
মাথা নেড়া করছি, আমি সাহসী লোক, আমি বাংলাদেশের কলিজাওয়ালা লোক। বলছিলাম বাংলাদেশ হেরে গেলে মাথা নেড়া করবো, মাথা নেড়া করছি। তো সবাই যারা ভিডিও দেখতেছো সবাই ঝটপট শেয়ার করে দাও। আর হ্যাঁ, ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি, আমি আবার বলছিলাম আমার নেড়া ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তোমরা আমার ইউটিউব চ্যানেলটা ভিডিওটা দেখবা, আর সবাই কি করবা, আমাকে সাপোর্ট করবা। আর কি বলবো, আসলে বাংলাদেশের উপর বিশ্বাস করে আমি বেইজ্জত হইছি।
সাবস্ক্রাইব করার কথা।
আর সবাই আমার পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিছু করার নাই, মাথা নেড়া তো হয়েই গেল। আর কি বলবো দাদা, শেষ, আমার সব শেষ। আমি আর কোনোদিনই কানা ধরলাম, কোনোদিন ইন্ডিয়ার বিপক্ষে কথা বলবো না, আর কোনোদিন ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ নেবো না। সবার সাথে চ্যালেঞ্জ দেবো, কিন্তু ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ নেবো না। অবশেষে ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, আর কেউ ইন্ডিয়ার সাথে গলাবাজি করবেন না, এটুকুই কথা। ভালো থাকবেন।